মুম্বাই ঘেরাও করতে হাজার হাজার মুসল্লির রোডম্যাচ। দর্শক, বলছিলাম মুম্বাই মুসল্লিদের কথা। বিস্তারিত শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। ভারতে মুম্বাই ঘেরাও করতে রোড ম্যাচ করেছেন হাজার হাজার মুসল্লি। আল India মজলিস ইত্তেহাদুল মুসলিমিন দলের সাবেক সংসদ সদস্য ইমতিয়াজ জলিল নেতৃত্বে এই পদযাত্রা কর্মসূচি পালিত হয়। মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর ভারতীয় সংবাদ মাধ্যমে টাইমস অব India এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের মুম্বাই ঘেরাও করতে এই রোড ম্যাচে বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠনের নেতাকর্মীরা অংশ নিয়েছেন। সোমবার তেইশে সেপ্টেম্বর সন্ধ্যায় তারা শতাধিক গাড়ি ছত্রপতি সম্ভাজিনগর থেকে এ মুম্বাই উদ্দেশ্যে যাত্রা করে। জানা গেছে বিজেপির নিতেশ রান ও ধর্মগিরির জানা গেছে বিজেপির নিতেশ রান ও ধর্মগুরু রামগিরির মহারাজের বিরুদ্ধে ইসলাম নিয়ে কটূক্তির অভিযোগ করা হয়েছে। তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে এই পদযাত্রা পালিত হয়। প্রতিবেদনে বলা হয়েছে, বারো হাজার মুসল্লি এই রোডম্যাচ মন্ডলন টোল প্লাজার পৌঁছে জেলায় কালেক্টর ও অন্যান্য প্রতিনিধিদের কাছে এই অভিযুক্তদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার আবেদন জানান। টাইমস অফ India জানিয়েছে, সম্ভাজিনগর থেকে তিস্তারাঙ্গি সংবিধান র্যালি নামে এই রোডম্যাচ শুরু হয়। এতে অংশ নিয়েছেন এলাকা থেকে শত শত গাড়ি সম্ভাজিনগরে চলে আসে। এরপর তারা মুম্বাই অভিমুখে যাত্রা করে। এ সময় সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পুলিশ জানিয়েছে, মুম্বাই অভিমুখের যাত্রার কারণে মুম্বাইয়ের মতো সমৃদ্ধ এক্সপ্রেসওয়েতে যানজটের সৃষ্টি হয়েছে। শত শত গাড়ি র্যালিতে অংশ নেওয়ায় এমন ঘটনা ঘটেছে। অল India মজলিস ইত্তেহাদুল মুসলিমিন দলের সাবেক সংসদ সদস্য ইমতিয়াজ জলিলে এই রোডম্যাচ থেকে রামগিরি মহারাজের ও নীতিশ রানকে গ্রেপ্তার আহ্বান জানিয়েছেন। ইসলাম নিয়ে বিরূপ মন্তব্য করায় কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। প্রতিবেদনে বলা হয়েছে, পুলিশ বাধার কারণে তারা মুম্বাই প্রবেশ করতে পারেননি। তাদের রোধে প্রবেশদ্বারে প্রায় তিন হাজার পুলিশ মোতায়েন করা হয়। পুলিশ জয়েন্ট কমিশনার আইন শৃঙ্খলা সত্যনারায়ণ চৌধুরী বলেন, পরিস্থিতির উপর কঠোর নজর রাখা হয়েছে। তারা সোমবারের মতো রাম কর্মকর্তাদের কাছে আবেদন জমা দিয়ে ঘটনাস্থল ত্যাগ করেন। এই বিক্ষোভে প্রায় দুই হাজার গাড়ি অংশ নেয়।